দেখো, আজকেও সকালের পরিবেশটা তোমাদের সামনে তুলে ধরলাম। চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা, চারিদিকটা পুরো মাঠ আর শুধু সবুজে ভরা। আমার সকল প্রিয় বন্ধুদেরকে শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাইকে আমার চ্যানেল থেকে বুক ভরা ভালোবাসা ও অভিনন্দন। সকল বন্ধুদেরকে বলবো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং আমার পাশে থেকো। দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে, সকালের পরিবেশটা কত সুন্দর। পাখিরাও উঠে পড়েছে, দেখো সবাই যে যার কাজে ব্যস্ত।
সবাইকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলে আমি যে পোস্টগুলো করি সেগুলো কিন্তু তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তাই বলছি বন্ধুরা, একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর সবাই কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সকালে দেখো এত সুন্দর পরিবেশ, শুধু সবুজেই ভরা। দেখো কত সুন্দর পরিবেশ, দেখতে পাচ্ছ, শুধু সবুজ। বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানেই লাইভ অনুষ্ঠানটা শেষ করছি। সবাইকে আমার চ্যানেল থেকে বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.